আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন ফকির এন্টারপ্রাইজের মোহাম্মদ সিরাজউদ্দিন, মজলিশপুর, নিকলি, কিশোরগঞ্জ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হচ্ছে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে সাঁইত্রিশ কেজি ওজনের একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। এই গরুর খাদ্যটাই আজকে যাচ্ছে বাংলাদেশের হাওর অঞ্চল খ্যাত কিশোরগঞ্জের নিকলি হাওরে। আর সেখানকার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন ফকির এন্টারপ্রাইজের মোহাম্মদ সিরাজউদ্দিন, মজলিশপুর, নিকলি, কিশোরগঞ্জ। Mobile number zero one seven one six seven six five zero one two. এটা হলো আমাদের এই মেসার্স ফকির এন্টারপ্রাইজের সিরাজউদ্দিন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর সুষম মিক্সার প্রায় ত্রিশ পদের উপকরণ দিয়ে তৈরি করা যে খাদ্যটা, এই খাদ্যটা আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে নিতে চান, কিশোরগঞ্জ অঞ্চলের ভাইরা, এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা খাবারের অর্ডার দিতে পারেন তার কাছ থেকে, অথবা সরাসরি নিজেরা গিয়ে আপনারা সেই খাদ্যটা সংগ্রহ করতে পারেন তার কাছ থেকে। তো এই তথ্যগুলো আমরা প্রাথমিকভাবে আপনাদেরকে জানালাম। পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে এখন একটু বলবো, যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা সংগ্রহ করতে চান, কেউ ডিলারশিপ নিয়ে, কেউ বা নিতে চান আপনারা এই খাদ্যটা বড় পরিসরে আপনারা যারা বিজনেস করতে চান খাদ্য নিয়ে, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা যারা বড় খামারি তারাও পারেন। আবার যা দেশের সমস্ত অঞ্চলের যারা ছোট ছোট খামারি ভাইরা আছেন, আপনারাও চাইলে এখান থেকে খাদ্য নিয়ে খাওয়াতে পারেন কুরিয়ারের মাধ্যমে। তো এই খাবারটা কোন কোন উপকরণ দিয়ে তৈরি করা হয়, আসুন আমরা আগে সেটা জেনে নেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম। তিনি আমাদেরকে বললেন যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে, সেই আইটেমগুলোর কথা তিনি আমাদেরকে জানালেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশটা আইটেমের এই খাবারটা আপনার পশুর জন্য আপনার এলাকায় নিতে চান, আপনি চাইলে এই খাবারটা যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের জন্য সাথে। কর্তৃপক্ষ তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে ভিডিওটারই ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার থেকে আপনারা নিয়ে কথা বলেন। কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল অর্ডার করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। এখান থেকে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নিতে পারেন। সেখান থেকে একশো পঞ্চাশ টাকা আপনার চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনি পাবেন সুষম সুন্দর এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। তো আপনাদের জন্য বাংলাদেশের যে সমস্ত অঞ্চলগুলোতে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করছেন, সেখান থেকেও আপনারা নিজ নিজ এলাকা থেকে নিতে পারবেন এবং মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সরাসরি নিতে পারবেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা কিশোরগঞ্জের নিকলির যিনি আমাদের ফকির এন্টারপ্রাইজের সিরাজউদ্দিন, তার মজলিশপুর নিকলি কিশোরগঞ্জ থেকে যিনি এই খাদ্যটা নিচ্ছেন, আমরা তার মোবাইল নাম্বারটা আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, zero one seven one six seven six five zero one two. এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে কিশোরগঞ্জ থেকে এই খাবারটা নেবেন। সেই প্রত্যাশা আমরা শেষ করছি আজকের মতো। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।